সাত সকালে মাটি ভর্তি ডাম্পার গাড়ির ধাক্কায় মৃত্যু হল ট্রাক্টরে বসে থাকা এক ব্যক্তির, আহত হয়েছে আরও দুজন। আজ মঙ্গলবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা গ্রাম পঞ্চায়েতের দেগুন এলাকায়। মৃত ব্যক্তির নাম আয়নাল হক, বয়স 65, জখম হয়েছে আল মামুন, বয়স 26 ও মতিউর রহমান, বয়স 30। তাদের সকলের বাড়ি মশালদহ গ্রাম পঞ্চায়েতের মহন্তপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দেগুন এলাকার কোনো এক ইট ভাটা থেকে ইট ভর্তি করে ট্রাক্টরটি রতুয়ার দিকে যাচ্ছিল। অপরদিকে চাঁচল এলাকা থেকে মাটি ভর্তি করে ডাম্পার গাড়ি দেগুন এলাকার কোনো এক ইট ভাটায় আসছিল। দেগুন এলাকায় ডাম্পার গাড়িটি ট্রাক্টরটিকে ওভারটেক করতে গিয়ে ট্রাক্টরটিকে সজোরে ধাক্কা মারে। রাস্তার ধারে ট্রাক্টরটি উল্টে যায়। ট্রাক্টরে বসে থাকা তিনজন গুরুতর জখম হয়। স্থানীয়রা ছুটে এসে তাদেরকে উদ্ধার করে মশালদহ বাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে আহত আয়নাল হককে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। অভিযোগ, ঝাড়খণ্ড থেকে ডাম্পার গাড়ি ভাড়া করে নিয়ে এসে মাটি মাফিয়ারা অবৈধভাবে মাটি কেটে ইট ভাটায় বিক্রি করছে। প্রশাসনের নাকের ডগায় কয়েক মাস ধরে রমরমিয়ে চলছে মাটি মাফিয়াদের ব্যবসা। আর এই ডাম্পার গাড়ি দৌরাত্ম্যে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। তার মাসুল দিতে হলো এই 65 বছরের ব্যক্তিকে।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust.